তাহলে কিছু শর্ত মানতে হয়। এক নম্বর, এদিকে দোয়া কবুলের এক নম্বর শর্ত হচ্ছে ইয়াকিন, দৃঢ় বিশ্বাসের সাথে দোয়া করতে হবে। হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস নিয়ে দোয়া করতে হবে, টেনশন রাখা যাবে না। মুসা আলাইহিস সালামকে কাফের মুশরিকরা দৌড়াতে দৌড়াতে নিয়ে গেলেন, সামনে সমুদ্র, পিছনে ফেরাউনের বাহিনী ঘেরাও করে দাঁড়িয়ে আছে। মুসা আলাইহিস সালামের সাথে থাকা মুসলমানরা বলছে, মুসা আলাইহিস সালামের সাথে থাকা মুসলমানরা বলছে, ও মুসা ইন্না লামুদরাকুন, ধরা তো পড়েই গেলাম, আর তো উপায় নাই। মুসা আলাইহিস সালাম বললেন, কাল্লা ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, শোনো ভয়ের কোনো কারণ নাই, সামনে সমুদ্র, পিছনে ফেরাউনের বাহিনী, এই অবস্থায় আল্লাহ রক্ষা করতে পারে, ঠিক কিনা? হান্ড্রেড পার্সেন্ট দৃঢ় বিশ্বাস। আর আমাদের বিশ্বাস হলো দুই নৌকায় পা দেওয়ার মতো। এক বাটপার অমুসলিম, সে ঢাকাতে গিয়ে একতলা বিল্ডিং থেকে কিভাবে লাফ দিতে হয় এটার একটা ট্রেনিং নিয়ে আসছে। এলাকায় এসে এক মুসলিম যুবককে পরীক্ষা করছে, শোনো আজকে আমি তোমার আল্লাহর পরীক্ষা হবে আর আমার ভগবানের পরীক্ষা হবে। তোমার আল্লাহ যদি ঠিক থাকে তাহলে তোমার আল্লাহর একটা পরীক্ষা আর আমার ভগবানের একটা পরীক্ষা। কেমনে? একতলা বিল্ডিং এর উপরে উঠবো, আমি লাফ দিব ভগবানের নামে আর তুমি লাফ দিবা আল্লাহর নামে। তোমার আল্লাহ ঠিক থাকলে তোমার পা বাঁচাবে আর আমার ভগবান ঠিক থাকলে আমার পা বাঁচাবে। আসল কথা কি বলেন? আসল কথা হলো ও ট্রেনিং দিয়ে আসছে। কিছুক্ষণ পরে দুইজন উঠলো, মুসলমান যুবক চিন্তা করলো, ঠিক আছে যদি তুমি লাফ দিতে পারো ভগবানের নামে তো আমিও আল্লাহর নামে লাফ দিতে পারবো, ঠিক আছে দেখা যাক পারো কিনা। মুসলমান মনে করছো লাফ দিবে না, তো সে তো ট্রেনিং নিয়ে আসছে, উপর থেকে ভগবানের নামে লাফ দিয়ে নিচে সোজা হয়ে দাঁড়ায় আস। আর এদিকে মুসলমান যুবকের পালা, ও মনে মনে চিন্তা করে, ও তো ভগবানের নামে লাফ দিল, পা তো ভাগে নাই, আর আমি আল্লাহর নামে যদি লাফ দেই, যদি আল্লাহ না বাঁচায়, যদি পা ভাঙ্গে, যদি পঙ্গু হসপিটালে যাওয়া লাগে, যদি কয়েক মাস থাকা লাগে তো কি হবে? এই জন্য সিদ্ধান্ত নিল যে আল্লাহরও ডাকমু ভগবানেরও ডাকমু, যেই জনে বাঁচায়। দিলাম লাভ আল্লাহর নামে, যা করে ভগবানে। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। পাখি আছে না গেছে, আল্লাহ কেউ ডাকে নাই, ট্রেনিংও নাই। বন্ধু আমার, আজ আমাদের সমাজের বাস্তবতা তাই, একদিকে আল্লাহর কাছে সাহায্য চাই, আরেকদিকে মাজারে গিয়ে সাহায্য চাই, কবরওয়ালার কাছে সাহায্য চাই। মুসলমান আল্লাহ ছাড়া কারো কাছে সাহায্য চাইবে না, ঠিক কিনা? আমি একজনের হাতে চারটা আংটি দেখলাম। দোয়া কবুলের এক নম্বর শর্ত হচ্ছে একমাত্র একিনের সাথে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। দুই নম্বর শর্ত হচ্ছে কোনো শিরকের সাথে জড়িত থাকা যাবে না। শিরক যার জীবনে আছে ওর দোয়া আল্লাহ পর্যন্ত পৌঁছাবে না। তো এক একজনের হাতে দেখলাম চারটা রং বেরঙের আংটি, অনেক সুন্দর পাথরের আংটি। জিজ্ঞেস করলাম আংটিগুলো কিসের? কয়, হুজুর কেরামতি আংটি, কেরামতি।
কি কেরামতি? হুজুর এটা রিজিক বাড়ায়, এটা হুজুর বিপদ থেকে বাঁচায়, এটা হুজুর আমার গোপন সমস্যা আছে, আর এটা হুজুর জিন ভূত দূর করে। আমি বললাম আল্লাহর কসম, কোনো পাথর বিপদ দিতেও পারে না, নিতেও পারে না, কোনো আংটি বিপদ দিতেও পারে না, নিতেও পারে না, ঠিক কিনা? আমরা অনেকে অষ্টধাতু বাতের আংটি লাগাই, সকিনার মাজরিনা কেউ বানাইতে পারে না, অষ্টধাতু বাতের আংটি একটা ধারণ করেন না, সকিনার মাজরিনা কেউ বানাইতে পারে না, আছে না? রাস্তার মোড়ে মোড়ে বিক্রি করে, আর আপনি সে আংটি লাগাচ্ছেন। বিশ্বাস, ইমান আমাদের যে কত ভাবে নষ্ট হচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্যই দুঃখ করে বলেছেন, ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান। কিয়ামতের পূর্বে এমন একটা যুগ আসবে, সেই যুগের মানুষ সকালে ইমানদার থাকবে তো সন্ধ্যায় কাফের হবে, সন্ধ্যায় ইমানদার থাকবে তো সকালে কাফের হবে। ইমান, আমরা রোজা কিভাবে ভাঙে এই বিষয়টা আমরা জানি, নামাজ কিভাবে ভাঙে এটা জানার চেষ্টা করি, রোজা কিভাবে ভাঙে জানার চেষ্টা করি, ওযু কিভাবে ভাঙে জানার চেষ্টা করি, ইমান কিভাবে ভাঙে যদি দশটা কারণ আপনাকে জিজ্ঞেস করি আপনি দুইটাও ঠিক মতো বলতে পারবেন না। কাজে ইমান যেন ঠিক থাকে সতর্ক থাকতে হবে। দোয়া কবুলের দুই নম্বর শর্ত হচ্ছে শিরিক থেকে মুক্ত থাকতে হবে। কতভাবে যে আমরা শিরিক করছি, প্রায় মানুষের কোমরে কালো তাগি আছে, আছে না? যেটা আপনারা সুতা, কালো সুতা বলেন, তাগি বলেন, বাচ্চাদের কোমরে আপনি লাগায় রাখছেন। কেন? আপনি বলছেন এই তাগি লাগালে বিপদ হবে না, এই তাগি লাগালে ভূতে ধরবে না, এই তাগি লাগালে রোগ হবে না। আল্লাহর কসম, কোন তাগি মানুষের বিপদ দিতেও পারে না, নিতেও পারে না, ঠিক কিনা? আমি ফেনী শহরের, আপনারা যারা শিশু ডাক্তার দেখেন আপনারা জানেন, ফেনী শহরের একজন ভালো ডাক্তার হচ্ছে ডাক্তার গোলাম মুস্তফা, শিশু বিশেষজ্ঞ। ওনার বাড়ি হচ্ছে চাঁদপুর, ওনার বাড়ি মাহফিলে যাই। তো একদিন উনি আমাকে বলছে, হুজুর দেখা করতে গেলাম, তো বলছে হুজুর যে বাচ্চাদের আসার সময় প্রায় বাচ্চাদের গলার মধ্যে রসুন থাকে, মায়েদের সাথে ম্যাচ থাকে, মায়েদের সাথে লোহা রাখে। আমরা আমাদের বিভিন্ন বাচ্চা জন্মগ্রহণ করলে বাচ্চাকে যে রুমে শোয়ায় বাচ্চার সাথে লোহা রাখি, ম্যাচ রাখি, নাইলে রসুন রাখি, মনে করি এগুলো রাখলে বিপদ হবে না, অন্যথায় বিপদ হবে। শিশু বাচ্চা যে জন্মগ্রহণ করেছে তাকে যেই রুমে রাখে ওই রুমের সামনে একটা পাতিলের মধ্যে ছাই দেয়, আগুন দেয়, একটা পাতিলের মধ্যে ছাই আগুন দেয়, আর বাচ্চাকে দেখতে হলে ওই ছাই আর আগুনের মধ্যে হাত পাও গরম করে তারপরে বাচ্চা দেখতে যায়। মুসলমান কতটা মূর্খ হতে পারে, ঈমান কত দুর্বল হতে পারে। মুসলমান আগুনের পূজা করতে পারে না, কোনো ম্যাচ, রসুন, লোহা, ছাই মানুষের বিপদ দিতেও পারে না, নিতেও পারে না, ঠিক কিনা? এর নাম হচ্ছে ঈমান, এর নাম হচ্ছে ঈমান। দোয়া কবুলের দুই নম্বর শর্ত, এই ধরনের শিরক থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। কত রং বেরঙের শিরক যা আমাদের সমাজে আছে। ও প্রিয় ভাই, আবার দোয়া কবুলের তিন নম্বর শর্ত, হারাম থেকে মুক্ত হতে হবে। এটা তো আরো কঠিন।
নামাজ পড়া সহজ, সারা দিন না খেয়ে রোজা রাখা সহজ, কষ্ট করে হজ করা সহজ, কিন্তু নিজের ইনকামকে হান্ড্রেড পার্সেন্ট হারাম মুক্ত রাখা অনেক কঠিন। কে বলতে পারবেন হুজুর আমি বিশ বছর চল্লিশ বছর ইনকাম করি, আমার এক পয়সা হারাম কোনো পয়সা আমার ইনকামের মধ্যে নাই? কে বলতে পারবেন? কয়জন আছে? লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার পেটে হারাম ঢুকেছে, যার গোশত হারাম টাকায় তৈরি হয়েছে, এই লোক কখনো জান্নাতে যেতে পারে না। ভাই আমার, হারাম থেকে বেঁচে থাকা সবচেয়ে বড় বুজুর্গি, সবচেয়ে বড় বুজুর্গি। আবু বকর রাদিয়াল্লাহু আনহু, কি দিয়ে আপনাকে বুঝাই, বাজারে গেলেন, বাজার থেকে বাসায় আসলেন। আসার পরে খাদেমকে বললেন, আমার ক্ষুধা লেগেছে, খাওয়ার যদি কিছু থাকে একটু দাও। আবু বকর রাদিয়াল্লাহু আনহু সামনে খানায় আনলেন, খেয়ে ফেললেন। খানা শেষ হওয়ার পরে তিনি বললেন যে আমাকে কি খাবার দিয়েছো, আমি তো খেয়াল করিনি, জিজ্ঞাসাও করিনি, খেয়ে ফেললাম, বলো তো কি খাবার দিয়েছো? বলছে, আপনি মাফ করবেন, আপনার পেটের ক্ষুধার চেহারা লাল হয়ে গিয়েছে দেখে আমি খাবারটুকুন দিলাম, আসলে খাবার হালাল ছিল না, হারাম খাবার দিয়েছি, আমাকে মাফ করবেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, কি বলো, আমার পেটে হারাম খাবার ঢুকেছে আর আমি জীবিত আছি, অসম্ভব। মুখে আঙ্গুল ঢুকিয়ে সমস্ত হারাম খাবার পেট থেকে বের করে দিয়ে বললেন, লাউলাম তাখরুজ হাযিহিল লুকমা, এই হারাম খাবারটুকু আমার পেট থেকে বের করার জন্য আমি আবু বকরের যদি মরণ হতো আমি মরে যেতাম, এক লুকমা হারাম খাবার পেটে রাখতাম না। আল্লাহু আকবার। কাকে বলে ঈমান? সাহাবায়ে কেরামের ইতিহাসগুলো শুনলে মাঝে মাঝে মনে হয় যে আমাদের অবস্থা কি হবে। বলেন আপনি আপনার জীবনের কত হারাম খেয়ে বসে আছেন। ভাইয়ের জায়গা মেরে দিয়েছেন, বোনের জায়গা মেরে দিয়েছেন, বন্ধুর জায়গা মেরে দিয়েছেন, প্রতিবেশীর জায়গা মেরে দিয়েছেন, আরেকজনের জায়গা মেরে টাকা মেরে আঙ্গুল ফুলে কলা গাছ বানিয়ে এখন হজ করে আপনি হাজী সাহেব সাজতেছেন, ঠিক কিনা? <laughs> এখন আপনি হাজী সাহেব, এখন আপনি গাজী সাহেব, আপনি এখন নামাজি সাহেব। মনে রাখবেন, মানুষ আপনার কাছে এক পয়সা পায় আর আপনি এক পয়সা মাপ পাওয়ার জন্য বাইতুল্লাহ গিয়ে যদি একদিন দুই দিন নয় দশ বছরও গিলাপ ধরে কাঁদেন, মানুষের এক পয়সা পাওনা আল্লাহ ক্ষমা করবে না। আমরা তো যার তার জানাজা পড়াতে চলে যাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার তার জানাজা পড়াতেন না। লাশ আসলে জিজ্ঞেস করতেন আলাইহি দাইনুন, এই লোকটার কাছে কোনো পাওনাদার আছে কিনা। যদি বলতো নাম আলাইহি দাইনুন, অমুকে অমুকে টাকা পাবে, আল্লাহ নবী বলতেন সল্লু আলা আখিকুম লা উসল্লি, তোমরা নামাজ পড়াও, আমি নবী মানুষের টাকা যে মেরে দিয়েছি, মানুষের পাওনা পরিশোধ হওয়ার আগ পর্যন্ত আমি নবী তার জানাজা পড়াতে পারি না।
আমরা জানাজার খাট সামনে নিয়ে চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, সভাপতি, বন্ধু, অমুক দলের লোক, তমুক দলের লোক, তার দলের সভাপতি, তার দলের চেয়ারম্যান, তার দলের এমপি, অমুক তমুক খালি চাপাবাজি আর চাপাবাজি করে। জানাজার খাট রেখে কথা বলবে ইমাম সাহেব, জানাজার খাট সামনে রেখে কথা বলবে তার ওয়ারিশ। কি কথা বলবে? বলবে কে কে পাওনাদার আছেন হাত তোলেন, সেই পাওনা পরিশোধের ব্যবস্থা করতে হবে। কোন ব্যক্তির কাফন দাফন মাটিতে কবর দেওয়ার আগে তার পাওনা পরিশোধ করা ওয়াজিব, ওয়াজিব। আগে পাওনা পরিশোধের ব্যবস্থা করতে হবে। হুজুর আপনি যার তার জানাজা পড়াতে যাচ্ছেন, কি দায়িত্ব আপনার আছে? আমাদের হুজুর সাহেবেরা এগুলা কিচ্ছু বলে না, বলতে পারে না, বলবে কি করে? হুজুরদের তো হাত পা বাঁধাস। হুজুর আপনি বাইলে বাইলে ওয়াজ করবেন, সিস্টেম করে বাইলে বাইলে, কথা বলেন ঠিক কিনা? হুজুর বাইলে বাইলে চালাবেন। মাশাআল্লাহ, হুজুর দশ বছর দিয়ে ওয়াজ করে, দশ বছর আগেও যে অবস্থা, দশ বছর পরেও সেই অবস্থা। আমি মাঝে মাঝে বলি, ঢাকা শহর আমি এক মসজিদে জুমা পড়াতে গেলাম, তো মসজিদের সভাপতি সাহেব এসে আমাকে বলছে, হুজুর হুজুর এদিকে আসেন। তো বলেন, হুজুর আপনি তো আজকে জুমা পড়াবেন। হ্যাঁ পড়াবো। হুজুর আমি রিটায়ার্ড পারসন, অস্ত্র জমা দিয়েছি, মাগার ট্রেনিং জমা দেই নেই। তো আমি ভাবলাম যে আমারে আগে একটু বিষ দিবে। হুজুর আপনি মাইন্ড করবেন না, বুঝার জন্য বলছি। হ্যাঁ বলেন ভাই তাড়াতাড়ি। হুজুর আপনি ওয়াজ করবেন, আপনি কোনো টেনশন করবেন না, সমাজ পরিবর্তনের জন্য যা বলতে হয় ইচ্ছে মতো বলবেন। হুজুর যদি কোনো আঘাত আসে আমার বুকে নিব, আপনার টেনশন নাই। তাকে বুকে জড়িয়ে ধরে বললাম, আপনার মতো সভাপতি, সেক্রেটারি আর কেশিয়ার যদি বাংলার প্রত্যেকটা মসজিদে তৈরি হতো, সারা বাংলাদেশ একদিনে পাল্টে যেত। কিন্তু আমাদের কমিটির লোকেরা হুজুর পাইলে বাইলে একদম সিস্টেম করে করে বলবেন, হ্যাঁ, যেন কারো গায়ে না লাগবে। মনে রাখবেন, ইমাম সাহেব, ওলামায়ে কেরাম আর মসজিদের কমিটির লোকেরা কিয়ামতের মাঠে আল্লাহর সামনে আসামির কাঠগড়া দাঁড়াতে হবে। সমাজ নষ্ট হচ্ছে আর আপনি ভাইলে ভাইলে চালাবেন, ফেরেশতারাও ভাইলে ভাইলে পিটাইবো, ঠিক কিনা? আপনি কিসের টেনশন করছেন? সূরা হুদের ছয় নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। সারা পৃথিবীর রিজিকের দায়িত্ব কার হাতে? কোন ইমাম সাহেবের রিজিকের দায়িত্ব কোন কমিটির লোকের হাতে নাই। ভাইয়ের, আবার হারাম থেকে সমাজকে মুক্ত করতে হলে আমাদেরকে সিদ্ধান্ত নেওয়া উচিত, যার তার জানাজা পড়াতে যাব না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুতিলা সুম্মা উহিয়া, কুতিলা সুম্মা উহিয়া, কুতিলা সুম্মা উহিয়া। একজন ব্যক্তি যদি তিনবার জীবিত হয়, তিনবার শহীদ হয়, তিনবার জীবিত হয়, তিনবার শহীদ হয়, তার দুনিয়ার সমস্ত অপরাধ ক্ষমা হবে। তিনবার জীবিত হয়ে তিনবারও যদি শহীদ হয়, ওই ব্যক্তির সব অপরাধ ক্ষমা হবে। মানুষের এক টাকা পাওনা ক্ষমা হবে না, এক টাকা।
এক টাকা মেরে দিয়েছেন কারো? কত রং বেরঙের ধোকাবাজ যে আমাদের দেশে বের হয়েছে। সুনান ইবনে মাজার দুইশো বিরানব্বই নম্বর পৃষ্ঠায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সায়াতি আলান নাসি সানাওয়াতুন খাদ্দাআত, এমন একটা যুগ আসবে সেই যুগের মানুষগুলো হবে বাটপার। কি পার? আরো জোরে। সেই বাটপারের যুগ চলছে, বাটপারের যুগ। কত রং বেরঙের যে ধোকাবাজ। আপনি জায়গা কিনতে যাবেন, জায়গা, এই এক জায়গা যে কত বাটপার আর ধোকাবাজ আছে। চা দোকানে বসে খালি বলবেন যে একটু জায়গার চিন্তা করতেছি, দেখবেন যে আশেপাশে যে কতজন দালাল দাঁড়ায় গেছে তার কোনো হিসাব নেই, ঠিক কিনা? এরপরে আপনি রিক্সায় উঠে ফোনে কথা বলতেছেন, ওই রিক্সার ড্রাইভার সে আরেক মিডিয়া। এরপরে আপনি নেমে কোনো চিপায় চাপায় কথা বলছেন, সেখানে আরেক মিডিয়া। মানে এক জায়গা কিনতে যাবেন, মিডিয়ার অভাব নাই, আর এক একজন চাপাবাজ দিনকে রাত বানায়, রাতকে দিন বানায়। চাপাবাজের কোনো শেষ নেই। কয়টা পাবেন আপনি তো সৎ লোক। প্রিয় ভাইয়ের আমার, এইভাবে যে আপনি একজনকে বাটপারি করে তার একটা জায়গা কিনে দিলেন, দুনিয়ার একই জায়গা চারজন পাঁচজন ছয় জনের কাছে বিক্রি করছে এমনও আছে, আছে কিনা? প্রিয় ভাইয়ের আমার, ভাই আপনার জায়গা পাবে, বোন আপনার জায়গা পাবে, প্রতিবেশী জায়গা পাবে। এক বিঘাত জায়গাও যদি মেরে দেন আপনাকে জাহান্নামে যাওয়ার জন্য এক বিঘাত জায়গা মেরে দেওয়া যথেষ্ট। শুনুন, হারামে কখনো আরাম নাই, হারামে কখনো আরাম নাই। আমি কি বলবো আপনাকে, আমাদের জীবনে যত মানুষের ইতিহাস জানি, খোঁজ নিয়ে দেখলাম আঙ্গুল ফুলে কলা গাছ করেছে, কোটি কোটি টাকার মানুষ টাকা কামিয়েছে, মানুষের মাথায় বাড়ি দিয়ে দুই নাম্বারি করে টাকা কামিয়েছে, বাড়ি আছে সুন্দর, গাড়ি আছে ভালো, অর্থ আছে, ব্যাংকে অসংখ্য টাকা আছে, কিন্তু অর্থ সম্পদ থাকলে কি হবে, কলিজার শান্তি আল্লাহ ছিনিয়ে নিছে। শান্তি নেই। টাকা পয়সা আছে ঠিক আছে, শান্তি নেই। বিশ্বাস করুন, আমাদের অবজার্ভ, আমাদের গবেষণা দেখেছি, যার অর্থ টাকা পয়সা যার যত বেশি, তার চিন্তা টেনশন অশান্তি তত বেশি। গত রমাদানের কথা বলছি আমি এবং আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শেখ আহমদুল্লাহ হাফিজাউল্লাহ, চিনেন আপনারা? চিনেন না? আমরা দুইজন আপনার রমাদানে ওমরা করতে গিয়েছিলাম একসাথে। তো একসাথে যাওয়ার পরে আমাদের সেই কাফেলায় একজন সুদি ব্যাংকে চাকরি করে এমন একজন ব্যাংকারের সাথে দেখা হলো। তিনি আমাকে বললেন, হুজুর আমি আগে মাসে দেড় থেকে দুই লাখ টাকা ইনকাম করতাম, মাস শেষ হওয়ার পরে বিশ্বাস করেন এই বিপদ সেই বিপদ লাগবে না, এই বিপদ সেই বিপদ, বিপদের কোনো শেষ নাই। হুজুর দীর্ঘদিন পর্যন্ত ব্যাংকের পক্ষ থেকে গাড়ি দিয়েছে, টাকার অভাব নাই, বাড়ি দিয়েছে, নারীও অসুবিধা নাই, কিন্তু হুজুর বিশ্বাস করেন কেন যেন কলিজার শান্তি পাচ্ছিলাম না। আমার বিবি আর আমরা দুইজন মিলে সিদ্ধান্ত নিলাম এই হারামটা ছেড়ে দিব। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাকা লান তাদা শাইআন লিল্লাহ ইল্লা আবদালাকাল্লাহু মা হুয়া খায়রুম মিনহু। শোনো, তুমি আল্লাহর জন্য ছেড়ে দাও, আল্লাহর জন্য যা ছাড়বে আল্লাহ এর চেয়ে তোমার জন্য উত্তম ব্যবস্থা করবে। নবীর এই হাদিস শুনে সিদ্ধান্ত নিলাম, এই সুদি ব্যাংকের চাকরিকে লাথি মারলাম হুজুর। এরপরে শুরু করলাম আলহামদুলিল্লাহ, মাত্র বিশ থেকে মাত্র বিশ থেকে পঁচিশ হাজার টাকা বেতন পেতাম, আর সব মিলিয়ে একেবারে বকশিস টকশিস সব মিলিয়ে সর্বোচ্চ তিরিশ হাজার টাকা, যেখানে দেড় থেকে দুই লাখ টাকা মাসে পেতাম, সেটা বাদ দিয়ে মাত্র পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বেতনের চাকরি শুরু করলাম হুজুর। ফল এই হলো, টাকা হয়তো বেশি জমে নাই, বেশি টাকা জমাতে পারি নাই বা জমা বেশি একটা থাকে না, কিন্তু বিশ্বাস করেন হুজুর, আগে মাস শেষ হতে না হতে ছেলের বিপদ, মেয়ের বিপদ, নিজের রোগ, ওয়াইফের রোগ, মানে বিপদের কোনো শেষ ছিল না। আর এখন ইনকাম কম, রোগ কম, ইনকাম কম, অশান্তি কম, ইনকাম কম, তবে শান্তি বেশি। আল্লাহু আকবার। ইন্নাকা লান তাদা শাইআন লিল্লাহ ইল্লা আবদালাকাল্লাহু মা হুয়া খায়রুম মিনহু। আল্লাহর জন্য ছাড়ার মধ্যেও সওয়াব আছে। কাজেই দোয়া কবুল হওয়ার জন্য এক নম্বর শর্ত, একমাত্র আল্লাহর কাছেই দোয়া করতে হবে। দুই নম্বর শর্ত, শিরিক থেকে বাঁচতে হবে। তিন নম্বর শর্ত, হারাম থেকে মুক্ত হতে হবে। নাম্বার চার, চার নম্বর শর্ত হচ্ছে বিদাত থেকে বাঁচতে হবে। বিদাত, আপনাদের এলাকায় তো বিদাত নাই, কম না বেশি? একজন উঠবেন না, এখন অপারেশন করব। অপারেশন শুরু হলে তখন রুগী লাফালাফি শুরু করে, ঠিক কি না? ডাক্তার রুগী লাফাক আর যাই করুক, রোগীর জীবন বাঁচাতে হলে অপারেশন করতে হবে। কয়েক মিনিট কথা বলবো, একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে শুনে তারপরে চলে যাবেন ইনশাআল্লাহ। ভাই আমার, আপনাদের সাথে আবার অর্থের কোনো দ্বন্দ্ব নাই, টাকা পয়সার কোনো দ্বন্দ্ব নাই, কিন্তু সমাজের রন্ধ্রে রন্ধ্রে যে সকল হারাম, কুসংস্কার, শিরিক, কুফরি, বিদাত চলে, এগুলোর অপারেশন করা ওলামায়ে কেরামের দায়িত্ব। সেই দায়িত্ব পালন করার জন্য বলছি, আমি আপনার মনে কষ্ট দেওয়ার জন্য বলছি না। বিদাত কাকে বলে? বিদাত হচ্ছে মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। সহিহ বুখারী প্রথম খণ্ডে তিনশো একাত্তর নম্বর পৃষ্ঠা, সহিহ মুসলিম দ্বিতীয় খণ্ডে সাতাত্তর এবং মিশকাতুল মাসাবিহের সাতাশ নম্বর পৃষ্ঠায় রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, সাহাবা ইকরামের যুগে যেই ইবাদত ছিল না, পরবর্তীতে নতুন করে আবিষ্কৃত প্রত্যেকটা ইবাদতের নাম হচ্ছে বিদাত। আমি আবার বলছি, ধরেন ইবাদত কাম ভালো, আমরা অনেক সময় বলি কোন একটা জিনিসকে হুজুর যখন বিদাত বলে, তো সেই বিদাতের বিরুদ্ধে আমাদের কিছু যুক্তি বের হয়। এক নম্বর যুক্তি, বাপদাদা কি ভুল করছে? বাপদাদারা কি বুঝে নাই? মুরব্বীরা কি বুঝে নাই? আপনাকে যখন কবরে রাখা হবে তখন কি বিসমিল্লাহি ওয়ালা বিল্লাতি বাপ দাদা, ঠিক আছে, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি মাই মুরব্বী, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি সমাজ যেমনে তেমনে, ঠিক আছে? বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ এর মানে হচ্ছে আপনার জীবনের প্রত্যেকটা আমল হতে হবে সেই আল্লাহর নবীর তরিকা মতো, ঠিক কিনা? এবার আসেন আপনি আমাকে জবাব দেন, আপনি যে জিকির করবেন নবীর তরিকা আছে, দুরূদ পড়বেন নবীর তরিকা আছে, আছে কিনা? আমি বরিশাল মাহফিল শেষ মাহফিলে গেলাম, তো মাহফিলে মসজিদের মাহফিলের প্যান্ডেলের পাশে একটা মসজিদ আছে, সেই মসজিদে ঢুকে আমি নামাজ পড়ব। মসজিদে ঢুকে দেখছি কয়েকজন মুরব্বী একসাথ হয়ে গোল হয়ে দুরূদ পড়ছে। দুরূদ পড়া ভালো না খারাপ? অবশ্যই ভালো। কোন দুরূদ? আল্লাহ গো হুম্মা সল্লে গো আলা সাইয়ে গো দেনা নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ, আল্লাহ গো হুম্মা সল্লে গো আলা সাইয়ে গো দেনা। তাল সেই তাল। আমি মুরব্বীদেরকে কি বললাম, কি কইতে আছেন? যা পড়তে আছেন এইয়া দিয়া কাম হবে না রে, কোরআন সুন্নায় যা আছে ওইয়া পড়েন, ওইয়া দিয়া কাম হবে, ঠিক কিনা? আমার গায়ে হুজুর এক কেনা তুমি, তুমি কেনা? আমি চিন্তা করলাম আমার পরিচয় দেওয়া দরকার, কারণ আমার দেখতে তো বক্তা দূরে থাক, বক্তার সাগরেদও মনে হয় না, শরীরে দুই কাউয়ার গোস্ত না, এটা আবার বক্তা হয় কেমনে? আজ থেকে নয় বছর আগে আমি মালদ্বীপ মাহফিল করতে যাব গেলাম, তো মালদ্বীপে আমি এয়ারপোর্টে নামলাম, ওই দেশের কয়েকজন পুলিশ পাঠালেন আমাকে নেয়ার জন্য, তখন দাঁড়িয়েও ঠিক মতো উঠে নাই। তো একজন পুলিশ আরবি জানেন, তিনি মাইকে ঘোষণা দিচ্ছেন, আইনাল খত্তাব মোহাম্মদ আলী, আইনাল খত্তাব মোহাম্মদ আলী, বক্তা মোহাম্মদ আলী কোথায়, বক্তা মোহাম্মদ আলী কোথায়? আমি হাত উঠিয়ে বললাম, ইন্নি মোহাম্মদ আলী জিতু মিন বাংলাদেশ। সবাই লাইন ধরছে, আমাকে লাইন ছাড়া নিয়ে যাবে পুলিশেরা। তো বলছে যে বক্তা মোহাম্মদ আলী কই? আমি হাত উঠিয়ে বললাম, ইন্নি মোহাম্মদ আলী জিতু মিন বাংলাদেশ, আমি মোহাম্মদ আলী বাংলাদেশ থেকে এসেছি। পুলিশ ধমক দিয়ে কয়, লস্তা তুমি না, বক্তা খুঁজতে আসি, তোমারই খুঁজি না, বক্তা মোহাম্মদ আলী খুঁজি। আমি বলি ভাই আনাল খতিব মোহাম্মদ আলী, আমি বক্তা মোহাম্মদ আলী। কয় লাস্তা তুমি না, এর বক্তা? ওর চিন্তা হলো বাংলাদেশ থেকে বিদেশে ওয়াজ করতে যাবে, ওয়াজ যাই করে কয়েক মন গোস্ত তো অন্তত থাকবে, এ বক্তা না তক্তা, শরীরে দুই কেউর গোস্ত, এটা বক্তা হয় কেমনে? তো এরপরে আমি বললাম, আখরিজ বিতাকাতা ওয়ানজুর সৌরাতি, ছবি মিলায় বের করে দেখেন মিলে কিনা। এবার ছবি দেখে বের করে মিলায় বলতেছে, আফওয়ান সরি, ভুল হয়েছে, মাপ চাই। বলে মাপ চাওয়ার কিছু নেই, এরকম বিপদে আমি মাঝে মধ্যে পড়ি। আপনার আরো সাত আট বছর আগের কথা, ফরিদগঞ্জ মাহফিল করতে যাব, তো ওই দেশের একটা কালচার হচ্ছে, বা কিছু কিছু মাহফিলের কালচার, বক্তা আসার আগে একটু তাকবীর দেয়, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, প্রধান বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগতম। তো স্লোগান দিতে দিতে আমার গাড়ির সামনে গেছে, তা আমি গাড়ির গ্লাসটা খুললাম, আমারে জিজ্ঞেস করে প্রধান বক্তা কই, মানে আমারই জিজ্ঞেস করে প্রধান বক্তা কই। এই হলো মানে শরীরের গোস্ত নেই প্রিয় ভাইয়ের আমার। তো বলতে চাচ্ছি না, আমাকে জিজ্ঞেস করছে তুমি কেডা? আমি বললাম আজকে আপনাকে মাহফিল আছে, ওই যে দুরুদে বাধা দিছি, কহ মাহফিল একখানে আছে হুজুর। তো এইটা মাহফিলের প্রধান বক্তার নাম কি? কয় প্রধান বক্তার নাম হচ্ছে মোহাম্মদ আলী। আমি বললাম মুই হেইডাই।
মুই হেরে আমনে হুজুর হেডা, তাহলে আমনে একটা দুরুদ কোন? আমি বললাম সবচেয়ে উত্তম দুরুদ হলো আমরা নামাজের মধ্যে যে এই দুরুদ পড়ি, আল্লাহ গো হুম্মা সল্লে গো আলা, এই আল্লাহ লগে গো লাগাইয়া সল্লে লগে গো লাগাইয়া যে তাল মিলাইছেন, এইরকম দুরুদ কোরআন সুন্নায় কোথাও নাই। যেই দুরুদ পড়বেন সেটা হাদিসে আছে, বুখারীতে আছে, মুসলিমে আছে, তিরমিজিতে আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমাকে বলছে হুজুর এই যে যে কইছেন, এই যে হুজুর টেস্ট লাগতে আছে না, মজা লাগতে আছে না, তাহলে টেস্ট কোনটা, মজা কোনটা, কোনটায় মজা আছে? আল্লাহ গো হুম্মা সল্লে গো আলা সাইয়ে গো, হ্যাঁ হুজুর এইটা মজা আছে, এইটা টেস্ট আছে। আমি বললাম আপনার মজা দিয়ে ইসলাম চলে না, আপনার বাপদাদার মজা দিয়ে ইসলাম চলে না, ইসলাম চলে আল্লাহর তার নবীর মজা দিয়া, ঠিক কিনা? ইসলাম কারো মজা দিয়ে চলে না। জিকির, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর জিকির করেছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, কত সুন্দর জিকির। একটাও পছন্দ হয় না, খালি পছন্দ হয় হুম হুম হুম, খালি মানে কোতানির জিকিরটা পছন্দ হয়। জিকির শুনলে বাহির থেকে মানুষ মনে করবে ওকে হাঁপানির বেড়া, আপনার পায়খানা কষা, বোঝার কোনো উপায় নেই। কেন? আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো শিখিয়েছেন সেগুলো পড়েন। প্রিয় ভাইয়ের আবার আচ্ছা বলেন, কারোর নাম হলো রফিক, আপনি যদি তারে শর্ট কোর্সে ডাকেন রফিক কাগো রফিক কা কা ওর রাগ করবে না? খুশি হবে? রাগ করবে না? তো আল্লাহর নাম হচ্ছে আল্লাহ।